কণ্ঠে সংঘরত্ন ধর্মদূত এম. Praggamitra Thero.
Mārātirekamabhiyujjhitasabbarattiṃ, ghorampanāḷavakamakkhamathaddhayakkhaṃ, khantīsudantavidhinā jitavā munindo, taṃ tejasā bhavatu te jayamaṅgalāni.
সারা রাত রণে রত ঘোর দুর্ধর্ষ পাষাণ হৃদয় সম্পন্ন মার হতে অধিকতর ঈর্ষাপরায়ণ ও অভিমানী আলবক যক্ষকে মনীন্দ্র বুদ্ধ যে ক্ষান্তি পারমিতার গুণে জয় করেছিলেন, ওই ধর্মের সত্যক্রিয়ার প্রভাবে আপনার জয় ও মঙ্গল সাধিত হোক। আলবক নামক এক যক্ষ ভগবান বুদ্ধের প্রতিদ্বন্দ্বী ছিল। বুদ্ধ একদিন যক্ষের ঘরে গিয়ে বাস করছিলেন। যক্ষ এসে বুদ্ধকে একবার বাহির করিয়ে দিল, আবার ভিতরে প্রবেশ করতে বলল। এভাবে দুইবার বাহির করার পর বুদ্ধ তৃতীয়বারে বাহির হলেন না। এই কারণে যক্ষের সঙ্গে বুদ্ধের যে সংগ্রাম হয়েছিল, বুদ্ধ তাহাকে যথোচিত প্রশ্নোত্তর প্রদান করেছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন তথাগত বুদ্ধকে, বুদ্ধ সেগুলোর সদুত্তর প্রদান করলে তিনি সেখানে বুদ্ধের কথোপকথনের মাঝে সে আলবক যক্ষ পরাজিত হয় এবং বুদ্ধের ক্ষমা ও ধমগুণে তিনি পরাস্ত হন। ইহা দ্বিতীয় গাথার বৃত্তান্ত।